Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি চলে এসেছি প্রাণের শহর বাঁশবেড়িয়ার কুণ্ডুগলি নটরাজ পুজো মণ্ডপে। এই পূজা মণ্ডপটি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, একটি লাইক করে সঙ্গে থাকবেন, পুরোটাই আপনাদেরকে দেখাবো। এত সুন্দর প্যান্ডেল হয়েছে, এত সুন্দর কারুকার্য, লাইটিং দিয়ে ভরা, দেখুন। এবং আস্তে আস্তে ভেতরে যাব, পুরোটাই আপনাদেরকে দেখাবো। ভেতরের কারুকার্য অসাধারণ সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। এই প্যান্ডেল না দেখলে ভাবা যায় না। এখানে একটি নৌকো তৈরি করা হয়েছে, নৌকোটা অরিজিনাল নৌকো এনে বসিয়ে তার উপরে এই প্যান্ডেলটিকে তুলে ধরা হয়েছে এবং মানুষকে আস্তে আস্তে যেমন নৌকোয় পরপর পরপর তোলে, সেইভাবে আস্তে আস্তে লোককে ছেড়ে নৌকোয় তোলা হচ্ছে এবং ওই নৌকায় গিয়ে দেখুন অরিজিনাল মাঝি বসে গান করছে এবং ভেতরে আস্তে আস্তে ঠাকুরগুলো ঠাকুরটা দেখতে থাকবেন। দেখুন অসাধারণ সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন এই প্যান্ডেলটি, লাইটিংয়ে ভরপুর, পুরো প্যান্ডেলটি সাজানো গোছানো, কত কারুকার্য ভরা এবং নৌকার মাঝি বসে বসে গান করছে, অসাধারণ সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন। আপনারা দেখুন, দেখতে থাকুন, পুরোটাই দেখবেন, কাটবেন না।
রেডি হয়ে রাখ।
এইবার আমি এই নৌকার মধ্যে উঠে পড়লাম। দেখুন নৌকার ভেতরে কত কিছু সাজিয়েছে, কলসি করে নানান জিনিস তুলে ধরেছে। এবার দেখুন এই নৌকার ভেতর ভেতরের কারুকার্য, অরিজিনাল নৌকোয় বসে, ওই ওপরে দেখুন মাঝি বসে আছে, মাঝি বসে ডাঁট টানছে এবং গান করছে। এই নৌকাটিকে সাজিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এবং দেখুন নদীর জলে বক বসে আছে, নানান কারুকার্যতে পরিপূর্ণ করে ফুটিয়ে তুলেছে। মাঝি ওপরে বসে দেখুন, মাঝি পুরো ডাঁট টানছে, ডাঁট টানছে আর বসে বসে গান করছে। আর এটা জলের ছাদ অংশ। এইবার ঠাকুরটি দেখুন, নটরাজ ঠাকুর কত সাধারণভাবে ফুটিয়ে তুলেছে। আপনাদেরকে পুরোটাই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। বাবা মহাদেবকে, শিবকে তৈরি করে ফুটিয়ে তুলেছে, অসাধারণ সাজে সজ্জিত করে ফুটিয়ে তুলেছেন ঠাকুরটি। দেখুন খুবই ভালো লাগবে, পুরো প্যান্ডেলটি দেখতে থাকুন, আপনাদেরকে পুরোটাই দেখাবো। এইখানে দেখুন কার্তিক জামাই সেজে বসে আছে। যেমন জামাইরা এসে বিয়ে বাড়িতে প্রথম বসে, তারপরে বিয়ে করতে যায়, সেই রকম কার্তিক এখানে এসে বসে আছে। দেখতে থাকুন কার্তিক পুজোর প্যান্ডেল।
পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে নেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।